তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের সবাই? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকে আমি ফ্রেন্ড আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে, সাদিও মানেকে দিয়ে 10,000 এক্সট্রা টোকেন নিয়ে একটা এক্সট্রা টাইমে প্যাক খুলতে হবে। তো চলো আমরা প্যাকটা ওপেন করে আসি। আমি ভাই চ্যালেঞ্জে হারি না, বুঝছো? আমার ফ্রেন্ড আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, সেই চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করে মনে করে একটা বড় একটা মারা খাইতেছি। আমার লেফট উইং নাই, লেফট উইংয়ে ওই কবে টোটি ইভেন্টের এই তো রয়েছে 106 ওভারের লেফট উইং নাই। সাদিও মানেকে রাখলে আমি ভালো একটা সার্ভিস পেতাম। আর গাইস তোমাদেরকে এটা বলে রাখি, সাদিও মানে অনেক ভালো খেলে, ওকে দিয়ে আমি 3টা না 4টা ম্যাচ জন্য খেলছি, অনেক ভালো খেলে। তোমরা চাইলেই সাদিও মানেকে নিয়ে নিতে পারো। তো বেশি কথা না বলে চলো প্যাকটা ওপেন করেই দিই, একটু ফাইজলামি করে নিই। ফাইজলামি করলে ইএ স্পোর্টস মাঝে মাঝে ভালো প্লেয়ার দিয়ে দেয়। অ্যান্ড আল্লাহ আল্লাহ, প্লিজ ভালো প্লেয়ার, প্লিজ প্লিজ, ইয়ে ইয়ে ইয়ে, হাই হাই রে ইয়ে, ওকে not bad, 108, not bad. ওকে আমি এখান থেকে চুজ করবো এই আর্জেন্টিনার সিএম পজিশনের এই প্লেয়ারটাকে। তো আমার কাছে মনে হয় এই প্লেয়ারটা ভালো একটা সার্ভিস দিবে। তো এই প্লেয়ারটা কেমন সার্ভিস দেয় এটা নিয়ে সামনে একটা ভিডিও দিব আমি। তো আমি এই প্লেয়ারটাকে নিয়ে নিলাম। তো তারপরে হচ্ছে আমি এই প্লেয়ারটাকে ক্লেম করে নেব ইনবক্স থেকে। তারপরে আমি তোমাদেরকে একটা ভিডিওতে বলবো যে এই প্লেয়ারটা কেমন খেলে, তোমরা কি এই প্লেয়ারটাকে মার্কেট থেকে কিনবা নাকি না কিনবা। আমার মনে হয় এই প্লেয়ারটা ভালোই খেলবে, কারণ এই প্লেয়ারটার অ্যাবিলিটি ভালো আছে। অ্যান্ড এই প্লেয়ারটা ক্যাম্প পজিশনের 108 লেভেলের প্লেয়ার। তখন আকুয়া ভার্সেস ইনফার্নো ইভেন্টে কিন্তু হাই রেটিং ছিল 109। হ্যাঁ, তো সেখানে আমি 108-এরটাকে খারাপ কীভাবে বলি বলো তোমরাই। আচ্ছা, তো আমার এই প্লেয়ারটা কোনো কাজের না, এই প্লেয়ারটাকে দিয়ে একটা প্যাক ওপেনিং করা যায়। চলো আমরা এই যে ম্যানচেস্টার সিটিতে খেলে নেদারল্যান্ড প্লেয়ার, এই প্লেয়ারটাকে দিয়ে আমি একটা প্যাক ওপেনিং করে দিই। তো চলে আসলাম প্যাক ওপেনিং করতে ওই প্লেয়ারটাকে দিয়ে। জানি না আমি ভালো প্লেয়ার পাবো নাকি খারাপ প্লেয়ার পাবো। I think আমি খারাপ প্লেয়ারই পাবো, কারণ এই আমাকে খারাপ প্লেয়ার ছাড়া ভালো প্লেয়ার জীবনে দেয়ও নাই, দিবেও না, দিচ্ছেও না, মানে বলার মতো নেই। এই স্পোর্টস আমারে নিঃস্ব করে দিতেছে। দেখা যাক কি দেয়, দেখা যাক, দেখা যাক। আরে বালের কাহিনী রে, স্পোর্টস আমার আর কত মারা দিবি রে, ইয়ে রে, আমার একটু মাফ কর। ওকে 107 লেভেলের রেটে দিয়ে আবার প্যাক ওপেনিং করবো। এবার অন্তত ইয়ে তো পাই ধরে ভাই, তুই আমার সামনে এলে ভাই তোরা আমি থাপড়াই মেরে নেবো ভাই, তোর পাই ধরে ভাই, ভাই প্লিজ ভাই প্লিজ ইয়ে আমার এবার একটু ভালো প্লেয়ার they please please ইয়ে প্লিজ ইয়ে। বেলজিয়াম রাইট ব্যাক রিলে, ও 180 over.
Oh my God!
ওকে, not bad, এটা not bad, এটা ঠিক আছে, এটা অ্যাবিলিটি গুলো ঠিক আছে, বাট একে আমি খেলাবো না, একে আমি আবার প্যাক ওপেনিং করবো। দেখা যাক এবার কি পাই। এবার অন্তত ইয়ে ভালো প্লেয়ার this, এবার অন্তত ভালো প্লেয়ার this, ইয়ে এবার অন্তত ভালো প্লেয়ার this, ইয়ে রে ও রে ইয়ে কি রে ইয়ে ভালো প্লেয়ার this রে ইয়ে ইয়ে তোর পায়ে ধরে ভাই, ভাই তোর পায়ে ধরে এবার অন্তত ভালো player this. Switzerland CDM, okay same player 107 ওভারের
And today I'm the age you were when you left.
প্লেয়ারটা। তো একে দিয়ে এখন কি করা যায় গাইজ বলো তো তোমরাই। এখানে তো প্যাক ওপেনিং করতে পারবো না আমি, একে দিয়ে আমি শার্ট এক্সচেঞ্জ করে দিই, তাহলে হয়তো একটু লাভ টাভ হবে আমার। তো চলো আমি একে দিয়ে শার্ট এক্সচেঞ্জ করে দিই। একে দিয়ে কত শার্ট পাবো? 30টা শার্ট পাবো। আমার কাছে শার্ট ম্যানেজ করা কোনো ব্যাপারই না। তোমরা দেখবে আমি 2-4 দিনের ভিতর 200 শার্ট ম্যানেজ করে ফেলবো। তো একে দিয়ে আমি 30টা শার্ট এক্সচেঞ্জ করে নিলাম। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে।
Bye bye, tata.